আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন।
ukraine এর আঞ্চলিক কর্তৃপক্ষ জানিয়েছে, ukraine এর পূর্বাঞ্চলীয় শহর ইজিয়ামে মঙ্গলবার একটি রুশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে অন্তত ৪ জন নিহত ও ২০ জন আহত হয়েছে।
ইজিয়াম, যার প্রাকযুদ্ধের জনসংখ্যা ছিল প্রায় ৪৫,০০০, russia তার পূর্ণ মাত্রায় আগ্রাসন শুরু করার পর বেশ কয়েক মাস ধরে দখল করা হয়েছিল। ukraine ২০২২ সালের সেপ্টেম্বরে শহরটি মুক্ত করে।
প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী, russia একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। চারজন নিহত হয়েছে। খার্কিভ অঞ্চলের গভর্নর ওলেহ সিনিয়েহুবভ টেলিগ্রামে লিখেছেন, পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
পরবর্তী একটি আপডেটে সাইনেহুবভ বলেছেন যে ২০ জন লোক আহত হয়েছে, যেটি ইজিয়মের কেন্দ্রকে লক্ষ্য করে স্ট্রাইক করেছে, যা সামনের লাইন থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে অবস্থিত।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ukraine এর সাথে একটি চুক্তি নিয়ে আলোচনা করতে চান যেখানে কিইভকে সাহায্যের বিনিময়ে বিরল আর্থ ধাতু, ইলেকট্রনিক্সে ব্যবহৃত মূল উপাদান সরবরাহের নিশ্চয়তা দেয়া। ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গত অক্টোবরে russia র সাথে যুদ্ধ শেষ করার জন্য তার বিজয় পরিকল্পনার অংশ হিসাবে এমন একটি ধারণা প্রকাশ করেছিলেন। সোমবার ট্রাম্প বলেন, আমরা ukraine কে বলছি তাদের কাছে অত্যন্ত মূল্যবান বিরল পৃথিবী রয়েছে। আমরা ukraine এর সাথে একটি চুক্তি করতে চাই যেখানে তারা তাদের বিরল পৃথিবী এবং অন্যান্য জিনিস দিয়ে আমরা তাদের যা দিচ্ছি তা সুরক্ষিত করতে চলেছে। ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে কথা বলার সময় বলেছিলেন, ukraine ইচ্ছুক। তিনি যোগ করেছেন যে তিনি ukraine এর কাছ থেকে ওয়াশিংটনের কি ৩০০ বিলিয়ন ডলারের কাছাকাছি ওই সমর্থনের জন্য সমতাক চান।
জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলস ট্রাম্পের কুইড প্রোকোর দাবির সমালোচনা করে বলেছেন, এটি খুব স্বার্থপর, খুব আত্মকেন্দ্রিক হবে। যুদ্ধের পরে দেশের পুনর্গঠনের জন্য এই জাতীয় সংস্থানগুলি আরও ভালোভাবে ব্যবহার করা হবে, ব্রাসেলসের সহকর্মী ইইউ নেতাদের সাথে সাক্ষাতের পরে স্কোলস বলেছিলেন। ukraine এ অস্ত্রের মার্কিন চালান সাম্প্রতিক দিনগুলিতে উইকেন্ডে পুনরায় শুরু হওয়ার আগে সংক্ষিপ্তভাবে থামানো হয়েছিল, কারণ ট্রাম্প প্রশাসন কিয়েভের প্রতি তার নীতি নিয়ে বিতর্ক করেছিল, রয়টার্স রিপোর্ট করেছে, এই বিষয়ে ব্রিফ করা চার ব্যক্তিকে উদ্ধৃত করে। হোয়াইট হাউস ukraine এর সমস্ত সহায়তা বন্ধ করার প্রাথমিক মূল্যায়নে পিছিয়ে যাওয়ার পরে শিপমেন্ট পুনরায় শুরু হয়েছে, দুটি সূত্র জানিয়েছে। মার্কিন অস্ত্রের প্রবাহ বন্ধ করা কিয়েভের যুদ্ধ করার ক্ষমতাকে বাধাগ্রস্ত করবে এবং শান্তি আলোচনায় এটিকে কম সুবিধাজনক আলোচনার অবস্থানে রাখবে। হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি।
আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না যেন।